আসসালামু আলাইকুম। এখানে কাচ্চির আয়োজন চলতেছে, সব কিছু রেডি করে রাখলাম। এখন সব কিছু অ্যাড করতে যতটুকু সময় লাগে আর কি। পাতিলে এদিকে মুভ দিয়ে রাখো খালি। শুধু পাতিলটাই উপরে এদিকে যায় কেন? এখানে ফোকাসটা পাতিলে। পজ করার সিস্টেমটাই জানি না, খেয়াল করি না কখনো। খালি পাতিলটার এই মুখটার এখানে।
কিছু বেরেস্তা রেখে দেবো, ওগুলো পরে আবার দেব রান্নার পরে। এক নম্বর খাঁটি গাওয়া ঘি। যেহেতু চালটা সিদ্ধ করা অর্ধেক, পানির পরিমাণটা একটু কম দেব।
প্রায় শেষ। এটার সিজ প্রক্রিয়া শুরু। এটাকে এখন আটকানোর ব্যবস্থা। এটা করতেও আধা কেজি আটা লেগে যায়। গরম লাগতেছে, ফ্যানটা বন্ধ। আমাকে সহযোগিতা করতেছে শেহজাদ। আমার ছেলে বাসায় নাই, ভাবতেছিলাম কিভাবে করব কিভাবে করব। তবে এরকম একটা ডিশ বানাচ্ছি, ইচ্ছে ছিল যে একটু লাইভ ভিডিও করি। তখন সে তাদের কথা মনে পড়ে গেল, বললাম যে আমাকে বাবা একটু হেল্প করো। ফোকাসটা নষ্ট করে না, ঠিক আছে। শব্দ আসছিল ফ্যান চালানোতে জন্য ফ্যানটা বন্ধ করলাম, গরম লাগতেছে।
ওকে, সিজ প্রক্রিয়া হয়ে গেল। একটু রাখি, পরে যদি কোথাও ফাঁকা থাকে লাগবে। এই যে এভাবে করে আটা দিয়ে আটকে নিলাম। এখন এখানে ধরো, ওয়াও, এখানে তো কমেন্ট চলতেছে, মেবি কেউ কমেন্ট করছেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। কে এটা? আব্দুল্লাহ। আচ্ছা ভাইয়া, এখন তো আসতে পারতেছি না, কাজ করতেছি, রান্নার মাঝখানে আসা তো সম্ভব না, তো এখন আসতে পারলাম না। এভাবে করে না আটকালে এটার গ্যাসটা বের হয়ে যাবে, তখন রান্নায় সমস্যা হবে। দেখতে হবে সম্পূর্ণ আটকাইলো কি না, না আটকালে আবার এদিকে আবার না আটকানো হয়েছে। আমি আবার অল্প একটু রেখে দিয়েছি যাতে কোথাও যদি গ্যাস বের হওয়ার, বাতাস বের হওয়ার জায়গা থাকে সেটাকে আবার বন্ধ করতে হবে। কাচ্চি একটা ট্রেডিশনাল ডিশ, পুরান ঢাকার মানুষের সবচেয়ে প্রিয় খাবার। একটু তৈলাক্ত বেশি, ঘিয়ের পরিমাণ বেশি, মশলার পরিমাণ বেশি। কাচ্চি রান্না করতে আমি গরম মশলার এভরি আইটেম, সব আইটেম দিয়েছি। গরম মশলার কোনো কিছু বাদ নাই। জয়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচি, কালো দারচিনি, এই কালো এলাচি সব দিয়েছি। এবার তুমি একটু এর মধ্যে উঠাবো আমি, হ্যাঁ হ্যাঁ, ওয়েট।
বিসমিল্লাহ। আসো, এদিক, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এই, বিসমিল্লাহ রহমানির রহিম। বসাই দিলাম। ওহো, এই যে বাতাস বেরোতেছে। এই রান্না করতে করতে এক পর পর আমার দেখতে হবে বাতাস কি বেরোলো কিনা। মানে এতটুকু আটা দেওয়ার পরও যদি বাতাস বের হয়, আটা পুঁতা দিতে হবে। দেখে নেই বাতাস কি বেরোতেছে কিনা। পাতিল ঠান্ডা থাকতে থাকতে দেখে নেই। জাস্ট এটা সিমেন্ট করা হয়। এটার উপরে আমি আমার পুতাটা দিয়ে দেব, যেটা পাটা পুতা, যেটার ওয়েট এটা নিতে পারবে না, বাতাস থাকলেও তার বোঝা যাবে। দাও, সমস্যা নেই। Thank you Shahadat. এটা হয়ে গেল আমার কাচ্চি বসানো। আমি কাচ্চির মধ্যে মিশ্রণ দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ বাটা, তারপর জয়ফল, জয়িত্রী। Thank you. রান্না হোক, হ্যাঁ, রান্না হোক, তারপরে তুমিও খাবা। তারপর কালো এলাচি। এখন কথা বলতে পারতেছি না, মেন কথা, শরীর ভালো লাগতেছে না, অনেকক্ষণ ধরে কাজ করতেছি। কাচ্চি একাই তৈরি করলাম, এটার সম্পূর্ণ কাজ আমি একাই করলাম। আচ্ছা, হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? আমি তো আসতে পারতেছি না, এটা আসাটা সম্ভব না। কথা বলতেছি, হ্যাঁ, কথা বলতেছি তো ভাইয়া, অবশ্যই কথা বলতেছি। সামনে আসা লাগবে না, কাজে যেহেতু কাজ করতেছি সেহেতু সামনে আসার মতো অবস্থায় নাই, কাজে ব্যস্ত আছি। অবশ্যই দেখেন, এটা যখন আবার পাতিলটা যখন ওপেন করা হবে তখন আবার দেখানো হবে, আল্লাহই জানে কেন কেন কাজ করতেছি, সত্যি কথাটা। জি ভাইয়া, আবার এক সময়, এখন আমি কাজে ব্যস্ত, প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। কাজটা করে নেই, আমার হাত এখনও ঝুটা, আমি এগুলো হাত ধুবো। আহারে, ঠিক আছে ভাইয়া, চলে গেলে কিছু করার নাই। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এই লাইভটা এখানে শেষ করতেছি, বন্ধ করতেছি। আবার যখন এটা ওপেন করব তখন আবার চালু দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।